জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলকে ধর্ম সংকল্প চ্যানেলে স্বাগত। আবার চলে এসেছি নতুন একটি পর্বে। এখানে দর্শক বন্ধু অর্থাৎ আপনাদের জন্য থাকছে এই উৎপন্না একাদশী কখন পালিত হচ্ছে এবং পারণ সময়। শুধু একাদশী উপবাস করলেই হবে না, সঠিক সময়ে অর্থাৎ যথার্থ সময়ে যদি পারণ সম্পন্ন না হয় তাহলে একাদশীর পূর্ণ ফল লাভ কিন্তু আমাদের সম্ভব হয় না। তাই যথাসময়ে পারণ সম্পন্ন অবশ্যই করতে হবে। পারণ মন্ত্র এবং একাদশীর আগের দিন ভগবানের চরণে সংকল্প করতে হয়। কিভাবে সেই সংকল্প করবেন এবং সংকল্প মন্ত্রটি সেটি করলে, সংকল্প করলে একাদশীটির যথার্থ পূর্ণ ফল লাভ সম্ভব হয়। এবং এই একাদশীর মাহাত্ম্য কী, এই একাদশী পালন করলে আমাদের কি কি ফল লাভ হয়, আমরা কি কি ফল অর্জন করতে পারি এই একাদশীর কারণে, এমনকি এই একাদশী দিন কিভাবে সারা দিন কাটাবেন, শ্রীহরির চরণে কিভাবে পুজো পাঠ করবেন এবং শ্রীহরিকে কি কি দিয়ে পুজো পাঠ করলে শ্রীহরি অত্যন্ত সন্তুষ্ট হবে এবং তার সাথে মা লক্ষ্মীরও কিভাবে আরাধনা করবেন, যাতে এই দিন মা লক্ষ্মী এবং শ্রীহরির পুজো করলে সংসারে সুখ সম্পদের অভাব হয় না, কোনো কিছুতেই কোনো অমঙ্গল ঘটে না। তাহলে শ্রোতা বন্ধুরা, শুরু করি এই একাদশীর মূল বিষয়বস্তুটিতে। সমস্ত একাদশীর মতো উৎপন্না একাদশীও ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং এই একাদশীও উদ্দেশ্যে উৎসর্গ করা ভগবানের চরণে। ধর্মীয় বিশ্বাস মতে এই সকল যে সকল বিষ্ণু ভক্ত নিয়মিতভাবে উৎপন্না একাদশীর উপবাস পালন করেন তারা প্রভুর অপার আশীর্বাদ লাভ করেন। উৎপন্না একাদশীর উপবাস পালন করলে শ্রীহরি বিষ্ণুর সাথে সাথে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদও কিন্তু লাভ হয়। এছাড়াও সেই বাড়িতে কখনো কোনো অর্থের অভাব হয় না। পদ্মপুরাণ অনুসারে এই উপবাস পালন করলে ধর্ম ও মোক্ষ লাভ হয়।
একাদশী ব্রত রাখলে সমস্ত রকম পাপ থেকে মুক্তি ঘটে। এর সাথে সাথে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হয়। মনে করা হয় একাদশী ব্রত করলে মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি ঘটে। এমনকি এই দিন শ্রীবিষ্ণুর চিত্র অথবা মূর্তিতে ফুল, নারকেল, সুপারি, ফল, মিষ্টি, মিষ্টান্ন, লবঙ্গ, ধূপ, দীপ, তুলসীদল, চন্দন ইত্যাদি দিয়ে শ্রীবিষ্ণুর সেবা করলে শ্রীবিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন। একাদশীর তিথির হিন্দু ধর্মের বিশেষ কিন্তু মাহাত্ম্য আছে। একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধিবিধানের সঙ্গে পুজো করা হয়। মনে করা হয় যে এই রকম করলে যে কোনো রকম মনস্কামনা পূর্ণ হয়। সকালবেলায় স্নান করে শুদ্ধ বসনে ধূপ দীপ চালিয়ে ভগবান বিষ্ণুর গঙ্গা জল দিয়ে অভিষেক করাতে হয়। ভগবান বিষ্ণুকে ফুল এবং তুলসী দল অর্পণ করতে পারলে খুব ভালো হয়। সম্ভব হলে এই দিন ব্রত রাখা উচিত। পুজো শেষে ভগবানের আরতি করতে হবে। বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ভগবানকে শুধু সাত্ত্বিক জিনিসেরই ভোগ দেওয়া উচিত এবং ভগবানকে কোনো রকম ফল এবং ফল, ফুল এবং মিষ্টি মিষ্টান্ন দেওয়াও সেই দিন দেওয়াও যেতে পারে। এবং ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে হবে। মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান বিষ্ণু কোনো দিনই কোনো ভোগ গ্রহণ করেন না। এই দিন ভগবান বিষ্ণুর সাথে সাথে মা লক্ষ্মীরও পুজো করা অবশ্যই দরকার এবং এই দিন যত বেশি সম্ভব ভগবানের শ্রীহরির ধ্যান করা উচিত। এই উপবাসে বিষ্ণু সহস্র নাম পাঠ করলে কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। এর পাশাপাশি রাত জেগে ভগবান বিষ্ণুকে স্মরণ করা উচিত। উৎপন্ন একাদশী উপবাস পালন করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও এই দিনে দান করলে বহু গুণ পুণ্য লাভ হয়। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল উৎপন্না একাদশী। উৎপন্না একাদশীর আবির্ভাব যেহেতু শ্রী বিষ্ণুর পরাশক্তি থেকে, তাই এই ব্রত পালনকারী সকলেই ভগবানের পুজো করেন। এর ফলে প্রত্যেক ব্রত পালনকারী ভগবানের কৃপায় মুক্তি লাভ করে। শুধু তাই নয়, এই ব্রত পালনকারীর শত্রু বিনাশ হয়, পরম গতি এবং সর্বসিদ্ধি লাভ হয়।
এই একাদশী পালনে কি কি ফল লাভ হয় সেটি একটু আমরা জেনে নিই। ব্রত শ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ও স্বর্গাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। যারা এই উৎপন্না একাদশী ব্রত পালন করে সেই ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হয়, অর্থাৎ তাদের সকল মনোবাসনা পূর্ণ হয়। উৎপন্না একাদশীর আবির্ভাব যেহেতু শ্রী বিষ্ণুর পরাশক্তি থেকে, তাই এই ব্রত পালনকারী সকলে ভগবানের পুজো করে থাকেন। এর ফলে প্রত্যেক ব্রত পালনকারী ভগবানের কৃপায় মুক্তি লাভ করেন। এই ব্রত পালনকারীর শত্রু বিনাশ হয়, পরম গতি এবং সর্বসিদ্ধি লাভ হয়। এবার আমরা জানব একাদশীর আগের দিন কিভাবে শ্রীহরির চরণে সংকল্প করতে হয়। তাহলে এবার জেনে নিই সংকল্প মন্ত্রটি এবং কিভাবে আমরা সংকল্প করব। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমীতে একাদশী এবং দ্বাদশী এই 3 দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে উৎপন্না একাদশী। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 15ই নভেম্বর 2025 শনিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 28শে কার্তিক 1432 বঙ্গাব্দ। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্রটি পাঠ করে সংকল্প নিতে হয়। এবার আমরা জেনে নেব একাদশী সংকল্প মন্ত্রটি। একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরেহনে ভক্ষামে পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবচ্যুত। এই মন্ত্রটি আমাদেরকে অবশ্যই তিনবার উচ্চারণ করতে হবে বা বলতে হবে। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি।
এবার আমরা জেনে নেব পারণ কখন সম্পন্ন করতে হবে এবং পারণের সঠিক সময় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সঠিক সময় কখন। উৎপন্না একাদশীর ঠিক পরদিন অর্থাৎ ১৬ই নভেম্বর ২০২৫ রবিবার সকালে পারণ সম্পন্ন করতে হবে নিচে উল্লেখিত ঠিক পারণ মুহূর্তের মধ্যে বা সেই সময়ের মধ্যে। পশ্চিমবঙ্গ হচ্ছে সকাল ৯টা ১১ মিনিট থেকে ৯টা ৩০ মিনিটের মধ্যে এবং বাংলাদেশ সকাল ৯টা ৪১ মিনিট থেকে ৯টা ৪৬ মিনিটের মধ্যে। অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। একাদশীর পারণ মন্ত্রটি হল ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্রটিও আমাদেরকে তিনবার পাঠ করতে হবে। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। তাহলে শ্রোতা বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না।